আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমাদের Bogura Honda O Gari Bazar এর আবারও কিন্তু দুটো কালেকশন বাইক নিয়ে হাজির হয়েছি। একটা হইতেছে Yamaha R one five version three Indonesian, একদম দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা একটি বাইক। একটা হইতেছে Yamaha R one five version three S model যে বাইকটি আছে, ফুল সিটওয়ালা যে বাইক, তো এটাও কিন্তু দুই হাজার তেইশের মডেল বাইক। তো আজকে দুটো একদম ফ্রেশ কন্ডিশন নতুন বরাবর বাইক নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং বাইক দুটি কিন্তু একটু কম প্রাইসের ভেতরে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা যারা পরবর্তী বাইকগুলো ক্রয় করতে চান তারা কিন্তু পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইক দুটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, দুটা বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো প্রথমে আমরা একটু আপনাদেরকে ইন্দোনেশিয়ান বাইকটির ভিডিওটি দেখাই দিব। তো আপনারা একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন, দেখেন সামনে কিন্তু looking glass, windshield, overall headlight সহকারে সব কিন্তু একদম নতুন বরাবর আছে বাইকটির। এবং আপনারা যদি একটু বাইকটির মাঠগার্ডটি লক্ষ্য করেন তাহলেও বুঝতে পারবেন, দেখেন টোটালি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং বাইকটির চাকার কন্ডিশন কিন্তু একদম নতুনের যেরকম থাকে আপনারা কিন্তু এখনও ওই রকমই বিট পেয়ে যাইতেছেন। এবং বাইকটি হইতেছে দুই হাজার তেইশের মডেল, মাত্র পনেরো ষোলো দিনের জন্য কিন্তু বাইকটি দু হাজার চব্বিশে আর কি বাইকটি শোরুম থেকে উঠানো হয় নাই। চব্বিশের কয়েকদিন আগে বাইকটি শোরুম থেকে উঠানো। ফুয়েল ট্যাঙ্কের যেরকমের শোরুমে গ্লেস থাকে সেম গ্লেসে মিলে পেয়ে যাইতেছেন। সাইডের শেড, তারপরে ইঞ্জিন কন্ডিশন, বাইকটির সাইলেন্সার পাইপ থেকে শুরু করে ওভারঅল কিন্তু বাইকটি একদম নতুন আছে। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে। বাইকটি পঁয়তাল্লিশ serial, digital number plate, smart card একদম রেডি আছে কিন্তু বাইকটির। এবং বাইকটির ওভারঅল একদম নতুন, কোনো মার খাওয়া বা দাগ এরকম কিন্তু কোনো কিছু আপনার পাইবেন না। আপনারা যদি একটু পেছনের চাকার কন্ডিশনটিও লক্ষ্য করেন তাহলেও বুঝতে পারবেন, যেরকম নতুন চাকা থাকে সেম আপনারা কিন্তু এখনও চাকা পেয়ে যাইতেছেন। এবং বাইকটি যদি আপনাদেরকে একটু হ্যান্ডেল বারটি দেখাই দিই, দেখেন হ্যান্ডেলের যেরকম রং থাকে এইগুলো রং কিন্তু বেশি দিন কিন্তু ইউজ করলে এগুলো উঠে যায়, এখনও কিন্তু একদম নতুনের মতোই আপনারা পেয়ে যাইতেছেন। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে দেখাই দিই। বাইকটি কিন্তু চার হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার, তো পঁয়তাল্লিশশো পঁচিশ কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। তো আমরা কিন্তু এই অবস্থায় বাইকটি মিলে পাইছি। আপনারা যদি একটু ফুয়েল ট্যাঙ্ক দেখেন বা ওভারঅল কোনো বাইকটির অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা রং টং করা আমরা কিন্তু পাই নাই। এবং বাইকটি যেরকম পাইছি আপনাদেরকে ওরকমই দেখাই দিলাম এবং কিলোমিটার যেরকম পাইছি ওরকমই দেখাইছি। তো আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। এখন বাইকটি আপনাদেরকে ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এটা কিন্তু ইন্দোনেশিয়ান বাইক, তো ভি থ্রি কিন্তু এখন ইন্দোনেশিয়ান খুব কম পাওয়া যাইতেছে ফ্রেশ কন্ডিশন, আর আপনাদের চাহিদার জন্য বাইকগুলো আমরা ক্রয় করতেছি। এখন কিন্তু খুব হাই রেটে বাইকগুলো ক্রয় করা লাগতেছে, তাও আপনারা বারবার চাইতেছেন, বলতেছেন একটু হাই রেট হলেও একটু নতুন কন্ডিশন বাইক নিয়ে আসার জন্য। তো সেই জন্যই কিন্তু আপনাদের মাঝে বাইকগুলো আমি কালেকশন করতেছি। না ছাড়া কিন্তু মাঝখানে হাই রেট হওয়ার কারণে, দাম বেশি হওয়ার কারণে কিন্তু আমি ভি থ্রি নিয়ে আসা বন্ধ করে দিয়েছিলাম, বেশিরভাগ ভি ফোর বিক্রি করছি, কেননা এখন ভি থ্রি ভি ফোরের দামে এখন ভি থ্রি কিনতে হইতেছে। তো সেই জন্য ভিউয়ার্স বাইকটি কিন্তু তাও আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিয়েছি। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন আমাদের সাবস্ক্রাইবাররা, তাদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট রেখে দেবো। তো তারপরে যে বাইকটি দেখতেছেন R one five version three S, তো এই বাইকটি কিন্তু ফুল লুকস একদম নতুন আছে। আপনারা একটু যদি ফ্রন্ট সাইড লক্ষ্য করেন, বাইকটি যদি একটু চাকার বিটগুলো লক্ষ্য করেন, তাহলে কিন্তু ওভারঅল একদম নতুন পেয়ে যাবেন। ডবল চ্যানেল এবিএস বাইক এবং বাইকটি কিন্তু টোটালি একদম ফ্রেশ আছে। আপনাদেরকে একটু বাইকটির ইঞ্জিন কোয়ালিটি দেখাই দিই, তারপরে পেছনে যদি আপনারা বিটগুলো দেখেন চাকার, তাহলে বুঝতে পারবেন কিন্তু চাকা একদম নতুন বরাবর আছে। এবং এই বাইকটিও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে বাষট্টি সিরিয়াল। তো এটাও দু হাজার তেইশের মডেল বাইক, তেইশের শোরুম থেকে উঠানো এবং তেইশ সালেই কিন্তু বাইকটির নাম্বার করছে। আপনি যদি একটু ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিনে এগুলো কিন্তু রং এখনও আছে, স্টিকার আছে। তারপর একটু যদি আপনারা সাইলেন্সার পাইপ লক্ষ্য করেন, বাইকটি এই বাইকটিও কিন্তু একদম ওভারঅল নতুন আছে। তো এই বাইকটি আপনাদেরকে দেখে দিই কত কিলোমিটার রান হয়েছে। তো আপনারা দেখেন বাইকটি সরাসরি মিটার থেকে দেখে দিতেছি। তো বাইকটি কিন্তু চার হাজার চারশো বত্রিশ কিলোমিটার রান হয়েছে। তো এটাও কিন্তু আমরা সেম এ অবস্থায় মিলে পাইছি। আর ভিউয়ার্স, আমি কিন্তু সব ভিডিওতে একটা কথাই বলে রাখি যে আপনারা কোনো সময় বাইকের মিটার দেখে বাইক ক্রয় করবেন না, আমার কাছ থেকে নেন আর বাইরে থেকে নেন। কেননা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মালিকের কাছ থেকে বাইকগুলো ক্রয় করে থাকি, তো অনেকজন কিন্তু তার ভিতর থেকে মিটার কমায়ও দেয়। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা বাইকের ওভারঅল কন্ডিশন বয়স দিয়ে কিনবেন, কেননা এটা দুটা বাইকই হইতেছে দু হাজার তেইশের লাস্টের দিকে তোলা। তো আমরা R one five version three S যে বাইকটি আছে, তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি চার লক্ষ চল্লিশ হাজার টাকা। তো চার লক্ষ চল্লিশ হাজার টোটালি আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই যদি ভিউয়ার্সরা ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দেবো। তো ভিউয়ার্স, আশা করি বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। যারা এগুলা বাইক নিতে চাইছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর আমাদের পরবর্তী ভিডিও দেখতে এখনই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।